কোরিয়ান স্কিন চাই, গ্লো স্কিন চাই, এইরকম ন্যাচারাল যেন দেখতে লাগে, তাহলে এই ফেসিয়ালটা শুধুমাত্র তোমাদের জন্যই। হ্যাঁ, লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখবে। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব homemadefacial. হ্যাঁ, যেটা দামি দামি ফেসিয়ালকেও হার মানাবে এই homemadefacial. আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। স্টেপ বাই স্টেপ ফলো করবে। এখানে একটা কাচের বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দুই চামচ দুধ নিয়ে নেব। আর এটার সাথে আর একটা জিনিস অ্যাড করব, গ্লিসারিন। এই দুধ আর গ্লিসারিন একটা ম্যাজিকের মতো কাজ করে। আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিনটা যেন ন্যাচারাল গ্লো করে। তো ন্যাচারাল গ্লো পাওয়ার জন্য এই ফেসিয়ালটা কিন্তু খুবই ভালো হবে। গ্লিসারিন কিন্তু তোমরা যে কোনো অনলাইন শপিং অ্যাপে তোমরা কিন্তু গ্লিসারিনটা পেয়ে যাবে। এই ক্লিনজিংটা কিন্তু মুখের নোংরা কিন্তু একদম ডিপ ক্লিন করবে, যেন ভেতর থেকে নোংরা বেরিয়ে পড়ছে। হ্যাঁ, এই ক্লিনজিং কিন্তু দু মিনিট করতে পারো। দু মিনিট করার পর কিন্তু নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তোমাদের জন্য হেল্পফুল ভিডিও আমি অবশ্যই নিয়ে আসব। আর তোমাদের কোনো যদি কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কোশ্চেন করতে পারো, আমি রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এখানে কিন্তু ক্লিনজিংটা আমি করে নিচ্ছি, দু মিনিট অবধি করে নেবে। নেওয়ার পর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। তো আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে ভালো করে মুখটা মুছে নিচ্ছি। এই homemadefacial কিন্তু দুর্দান্ত ম্যাজিকের মতো কাজ করবে, একবারেই তুমি রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবে। এখন পরের স্টেপ, তো এখানে আমি স্ক্রাবার করব, তার জন্য নিয়ে নেব বেসন। হ্যাঁ, বেসন, এই যে প্যাকেটে যে বেসনটা দেখছো এই প্যাকেটের বেসনটাই দেব। তো এটা দু চামচের মতন করে দিয়ে দেব। তো বেসন কিন্তু আমাদের স্কিনে কিন্তু খুবই ভালো, তোমরা কিন্তু বেসন অনেকভাবেই স্কিনে ব্যবহার করতে পারো। তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো বেসন আমি নিয়ে নিলাম দু চার চামচের মতন, তার মধ্যে অ্যাড করছি দুধ। তো বেসন আর দুধ এই দুটি মিশ্রণ একসাথে মিক্স করব, করে তারপর কিন্তু এটা স্ক্রাবারের কাজ করবে। এই স্ক্রাবারটা কিন্তু খুবই ভালো ন্যাচারাল স্ক্রাবার, তো এটা ভেতর থেকে কিন্তু নোংরা কিন্তু উঠায়। তোমাদের যদি ট্যানও থাকে তো ট্যানটাও কিন্তু উঠে যাবে এই স্ক্রাবার দিয়ে। যাদের ড্রাই স্কিন তারা কিন্তু দুধের সাথে বেসন দিয়ে স্ক্রাবার করতে পারো, আর যাদের অয়েলি স্কিন তারা কিন্তু গোলাপ জল বা নর্মাল জল দিয়েও করতে পারো। সুন্দর ঝকঝকা স্কিন পেতে চাইলে একটু তো স্কিনের কেয়ার করতেই হবে। স্ক্রাবার তিন থেকে চার মিনিট অবধি করতে পারো।
স্ক্রাবার করা হয়ে গেলে এখন কিন্তু মুখটাকে ধুয়ে নেবে নর্মাল জল দিয়ে। তো দেখো আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে তারপর কিন্তু মুখটা কিন্তু ক্লিন করে নেব নর্মাল জল দিয়ে। এখন পরের স্টেপ মানে থার্ড স্টেপ। তো এটার জন্য আমি কি করছি দেখো, এখানে বিটরুট দেখতে পারছো, এই বিটটা দিয়েই আমি করব মাসাজ ক্রিম। তো মাসাজ ক্রিম কিভাবে তৈরি করছি দেখো, প্রথমে বিটটাকে ধুয়ে কেটে নিয়েছি, এখন মিক্সি জারে দিয়ে দিয়েছি। এখন এটাকে মিক্স করে তারপর দেখো এটাকে ভালো করে ছেঁকনি দিয়ে, মানে ছাঁকনি যে হয় তো সেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলের সাথে আরও ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তো এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি বিটের রস। ভালো করে মিক্স করতে হবে। এখন এটার সাথে কিন্তু আর একটা জিনিস অ্যাড করব, এই দুটোতেই কিন্তু শেষ না। তো ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো, এখানে অনেক কিছু আছে যেটা করলে তোমরা স্টেপ বাই স্টেপ যদি করো তাহলে বলবে, কমেন্টে এসে বলবে যে না দিদি তুমি খুব সুন্দর একটা ফেসিয়াল দিয়েছো যেটা আমাদের অনেক উপকার হয়েছে। তো এখানে অ্যালোভেরা জেলের সাথে বিটরুট দিয়েছি, বিটরুটের রস, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ, ভিটামিন ই ক্যাপসুল। এই কয়টা জিনিসের মিশ্রণ একসাথে করে নেব ভালো করে মিক্স করে, এটাই কিন্তু স্কিনে মাসাজ ক্রিমের ব্যবহার করব। পনেরো মিনিটের মতন কিন্তু মাসাজ করবে, আর স্টেপ বাই স্টেপ কিন্তু অবশ্যই ফলো করবে, স্কিপ করবে না ভিডিওটা একদম।
মাসাজ করা কিন্তু হয়ে গেল, এখন আবার মুখটা কিন্তু মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। মানে কি বলবো, দুর্দান্ত রেজাল্ট আসে। একটা স্টেপ করার পর এক ধাপ করে মনে হয় গ্লো বাড়তেই থাকে। এখন লাগাবো ফেস প্যাক। হ্যাঁ, ফেস প্যাকটা কীভাবে তৈরি করলাম তো দেখো, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মুলতানি মাটি। হ্যাঁ, মুলতানি মাটি। তো এই মুলতানি মাটির সাথে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে গ্লিসারিন। এই তিনটা জিনিস দিয়ে ভালো করে মিক্স করে নেব। মানে এই প্যাকটাও দুর্দান্ত প্যাক, মানে কি আর বলবো, গ্লো আরও দুই ডাবল কেন তিন ডাবল গ্লো আসে। এই ফেস প্যাকটাতে গ্লিসারিন দেওয়া আছে, তাই কিন্তু শুকাবে না। তো এটা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট অবধি কিন্তু ফেসে রাখবা, রাখার পর তারপর কিন্তু নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে।
ফেস প্যাক লাগানো হয়ে গেছে, এখন ফেস প্যাকটা কিন্তু তুলবো। আর এটা কিন্তু শুকাবে না, আমি আগেই বলে দিয়েছি। তো দেখো এটা কিন্তু এখন ভালো করে মুছে আমি কিন্তু জলটা দিয়ে মুখটা ধুয়ে নেব। মুখটা ধুয়ে নিলাম, নেওয়ার পর এখন মুখটা মুছে নেব। তো এটা এই ফেসিয়াল কি আমাদের স্কিনকে ন্যাচারাল গ্লো দেয়, ন্যাচারাল গ্লো, প্রাকৃতিক গ্লো যাকে বলে। ঘরোয়া জিনিস দিয়েই এত সুন্দর একটা ফেসিয়াল হয়ে গেল, কি আর বলবো। এই রকম ফেসিয়াল তোমরাও ঘরে বসেই করো, দুর্দান্ত রেজাল্ট হবে। আর হ্যাঁ, তোমরা যদি এগুলো ফলো করো অবশ্যই স্কিনে কোনো দাগ কিচ্ছু থাকবে না, স্কিন কিন্তু একদম ভালো থাকবে, কোনো গোটাগাটি কিচ্ছু উঠবে না, এটা কোনো সাইড এফেক্ট হবে না, স্কিনের জন্য খুব ভালো। এমনটা ভেবো না যে গ্লো আসে না, তোমরা করে দেখো, মানে গ্লো তোমরা নিজেই অবাক হয়ে যাবে যে এত গ্লো আসে। তো আমি একটা ময়শ্চারাইজার মুখে মেখে নিলাম, আমার ফেসিয়াল তো কমপ্লিট হয়ে গেছে। আমার তো খুব ভালো লেগেছে এই ফেসিয়ালটা করে। তো তোমরা দেখো আমার রেজাল্টটা কীরকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আগের থেকে অনেক গ্লো, অনেক মানে অনেক গ্লো হয়েছে, আর পরিষ্কারও হয়েছে মুখটা। তা আমার মতো তোমরাও যদি স্কিন পেতে চাও গ্লো শাইন আর হলো এইরকম সফট একটা স্কিন, তাহলে তোমরাও কিন্তু আর দেরি করো না, আমার মতন করে এই ফেসিয়াল তোমরাও বানিয়ে ফেলো। আর হ্যাঁ, কোথাও যাওয়ার আগে বা বিশেষ অনুষ্ঠান বা বিশেষ কিছুতে তোমরা কিন্তু এটা বেশি করে করো, যেন সবার দিকে নজর না গিয়ে তোমার দিকে যেন নজরটা যায়। হ্যাঁ, এইরকমই গ্লো আসে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, চলো বাই বাই।